এমন চারটি জিকির রয়েছে, আপনি যদি হাঁটতে, বসতে, চলতে, ফিরতে চারটি জিকির বেশি বেশি করতে পারেন, মৃত্যুবরণ করার সাথে সাথে জান্নাতে ঢুকে যাবেন। জীবনের যৌবনের সকল গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন যদি চলতে ফিরতে চারটি জিকির বেশি বেশি করতে পারেন। শুধু সেখানে শেষ নয়, কবরের ভেতরে আপনার কোনো ভয় থাকবে না। হাসরের ময়দান উঠবেন, হাসতেই হাসতে জান্নাতের ভেতরে ঢুকে যাবেন যদি চারটি জিকির হার হালতে সবসময় করতে পারেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনার দুনিয়াবি জিন্দেগিতে আল্লাহ তাআলা বরকত দান করবেন, আপনার পরিবারকে জিকিরের উসিলায় আল্লাহ হেফাজত করবেন। আপনার ঘরের মধ্যে যারা ইনকাম করেন, আপনি যদি বাড়িতে বসে বসে চারটি জিকির বেশি বেশি করেন, যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে আল্লাহ তাআলা বারকা দান করবেন। সকল প্রকার দুর্ঘটনা থেকে, অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ হেফাজত করবেন যদি চারটি জিকির করতেই থাকেন। সে চারটি জিকির আমি স্ক্রিন উচ্চারণ দিয়ে শব্দে শব্দে আপনাদেরকে শিখিয়ে দেব। যদি চান আমি চারটি জিকির করব, আমার জীবনের যৌবনের সকল গুনাহের অধ্যায় আমি শেষ করে ফেলব। যদি চান তাহলে আমি আপনাকে বলবো, ভিডিওটি আপনার জন্য। যদি গুনাহ ক্ষমা করতে চান, গুনাহের অধ্যায় যদি অতীতের গুনাহের টাল, গুনাহের পাহাড় যদি চিড়ে ফেলতে চান, গুনাহ যদি শেষ করে দিতে চান, চারটি জিকির আপনি হার হালতে করতে থাকবেন। যারা গুনাহ ক্ষমা করতে চান সে সমস্ত ভাই বোনদের জন্য আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যে সমস্ত ভাই বোন একটি লাইক করেন নাই, অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন বিভিন্ন ইসলামিক আমলের ভিডিও পাওয়ার জন্য। সম্মানিত দিনী ভাই বোন, জিকির নিয়ে কিছু কথা বলবো। এরপরেই আমি আপনাদেরকে চারটি জিকির সম্পর্কে চারটি জিকির শিখিয়ে দেব। আগে আমরা জিকির সম্পর্কে কিছু কথা বলি। জিকির কি? জিকির মানে হার হালতে আল্লাহ তাআলাকে স্মরণ করা। দুনিয়াবি কাজ করতেছেন, সেখানে যদি আল্লাহ তাআলাকে স্মরণ রাখতে পারেন, সেটা ইবাদতে পরিণত হয়ে যাবে। আপনি করতেছেন দুনিয়াবি কাজ, টাকা পয়সা ইনকামের কাজ করতেছেন, কিন্তু সেখানেও যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ রাখতে পারেন, জিকির করতে পারেন, আপনি করতেছেন দুনিয়াবি কাজ, কিন্তু সেটা হয়ে যাবে ইবাদতে পরিণত।
Zikir, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা জিকির করেন আর যারা জিকির করে না, এদের মধ্যে পার্থক্য কেমন? আকাশ আর জমিনের মতো পার্থক্য। বলে কেমন? রসুলের হাদিস যদি আমি আপনাদেরকে শোনাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা জিকির করে ওই সমস্ত বান্দা হচ্ছে জীবিত। খেয়াল করবেন ভালো করে, যেই সমস্ত মানুষ হাঁটতে বসতে চলতে ফিরতে জিকির করতেই থাকে, ওই সমস্ত মানুষগুলো জীবিত মানুষের মতো, জীবিত মানুষ বলতে গেলেই। আর যারা জিকির করে না, মনে যা চাই তাই করেন, আল্লাহ পাকের জিকির আজকারের সাথে কোনো সম্পর্ক নাই। নবীজির কথা থেকে বোঝা যায় ওই সমস্ত বান্দাদের উদাহরণ নবীজি এভাবে দিয়েছেন, তারা কেমন জানি কবরস্থানের মৃত মানুষের মতো। যারা জিকির করে ওই সমস্ত বান্দাগুলো জীবিত, আর যারা জিকির করে না ওই সমস্ত ব্যক্তিগুলো মৃত মানুষের মতো। এজন্য আপনি যদি চান আপনি জীবিত মানুষের হুকুমে থাকবেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি বেশি বেশি জিকির করবেন। জিকির একদম সহজ একটি Amol. আপনি চাইলে উজু ছাড়াও পাঠ করতে পারেন, উজু সহ জিকির করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি গাড়িতে বসে আছেন, বিমান দিয়ে কোনো জায়গার মধ্যে যাচ্ছেন, বাড়িতে এমনিতে বসে আছেন, বিছানায় এমনিতে ঘুম, এমনিতেই বালিশের মধ্যে মাথা রাইখা এমনিতে শুয়ে আছেন, কিছু ভাব কোনোভাবে আপনার শান্তি লাগতেছে না, আপনার উজু থাকুক আর নাই থাকুক জিকির করতে পারেন। যদি আপনি জিকির করতেই থাকেন, জিকির করতেই থাকেন, রব্বুল আলামিন যখন দেখবেন যে বান্দা এত জিকির করিস কেন, বান্দারে তোর জীবনের যৌবনের সকল গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখান, আল্লাহ আমি কিন্তু সব সময় আপনাকে স্মরণ রাখি, আমি কিন্তু হাঁটতে বসতে চলতে ফিরতে গাড়িতে বাড়িতে লঞ্চে হাটে মসজিদ মাদ্রাসায় আল্লাহ গো আমি সবসময় জিকিরের মধ্যেই থাকি। এই বিষয়টা যদি রব্বুল আলামিনকে বুঝাইতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে ঘোষণা আসবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বলে দিয়েছেন, যারা হার হালতে জিকির করবে, যারা সব সময় জিকির করবে, আমার ওই সমস্ত বান্দাদের দিলটা, আমার ওই সমস্ত বান্দাদেরকে শান্তির ব্যবস্থা করা সেটা আমার দায়িত্ব হয়ে গেল। তাদের কলবটা আমি আল্লাহ শান্তিময় করে দেব। সুবহানাল্লাহ। আপনি জিকির করবেন, আপনি যখন জিকির করবেন আল্লাহ বলেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বলেন বান্দা যারা এই জিকির করবে ওই সমস্ত বান্দাদের কলবটা আমি শান্তিময় করে দেব, তাদের অন্তরের মধ্যে কোনো অশান্তি আমি রাখব না। দেখেন, আমরা যখন গুনাহ করে থাকি, আমাদের কলবের মধ্যে, আমাদের কলবের ভেতরে কালো দাগ পড়ে যায়। আপনি যদি আমাকে বলেন হুজুর কলবের ভেতরে কিভাবে দাগ পড়ে যায়, আমি বলবো যখন একটা গুনাহ করে থাকেন আপনার অন্তরের মধ্যে, আপনার কলবের মধ্যে একটা দাগ পড়ে যায়। রসুল বলেন, হে দুনিয়ার মানুষ, তোমাদের শরীরের কাপড়ে অথবা তোমাদের শরীরের মধ্যে যদি ময়লা লেগে যায়, তখন তোমরা সাবান দিয়ে গোসল করলে তোমাদের কাপড়, তোমাদের শরীরটা পরিষ্কার হয়ে যায়। তোমাদের কাপড়ের মধ্যে যখন ময়লা লেগে যায়, কাপড়টা যখন সাবান দিয়ে ক্লিন করে ফেলো, ধুয়ে ফেলো, তখন তোমাদের কাপড়টা ক্লিন হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। হে দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়াতে চলতে ফিরতে, হাঁটতে বসতে, ইচ্ছায় অনিচ্ছায়, রাতে দিনে শয়তানের দোকাই পড়ে, নফসের দোকাই পড়ে হাজার হাজার তোমরা গুনাহ করে ফেলেছ। হে দুনিয়ার মানুষ, তোমরা যদি বেশি বেশি জিকির করতে পারো, তোমাদের কলবের ভেতরে, তোমাদের অন্তরের ভেতরে গুনাহ করার কারণে যে দাগ পড়ে গিয়েছিল, আল্লাহ রসুল বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কলবের দাগগুলো তুলে ফেলবেন, এমনভাবে পরিষ্কার করে দিবেন আপনার কলবের মধ্যে যেন কোনো গুনাহের দাগ আগে ছিলই না। এজন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট উল্লেখ করেছেন। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। হে দুনিয়ার মানুষ, তোমরা বেশি বেশি জিকির করো, সকাল বিকাল বেশি বেশি জিকির করো। আল্লাহ তাআলা আমাদেরকে নিজেই হুকুম করেছেন আমরা যেন আল্লাহ তাআলার বেশি বেশি সকাল বিকাল জিকির করি। আল্লাহ বলেছেন।
আজকের সমাজ, আজকের মানুষ আল্লাহ তাআলার জিকির করতে চায় না। সকাল থেকে বিকাল পর্যন্ত অনেক পরিশ্রম করে, কিন্তু হে বান্দার মুখ থেকে একবার আল্লাহ নামটা বের হয় না। রব্বে কাবার কসম, হাজার হাজার মানুষ আছে, হাজার হাজার নারী পুরুষ আছে, সকাল থেকে বিকাল পর্যন্ত নাফরমানের মধ্যে জীবন কাটাচ্ছে, আল্লাহর নাম মুখ থেকে বের হয় না। এজন্য ওই সমস্ত ব্যক্তি কিয়ামতের ময়দানে যখন উঠবে, যারা সবসময় জিকির করেছিল দুনিয়াতে থাকা অবস্থায়, এরা হাসতেই হাসতে জান্নাতে ঢুকে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সেই সুযোগ দিবেন, তারা যেন হাসতেই হাসতে জান্নাতে ঢুকে যেতে পারে। তাদেরকে কেউ বাধা দিতে পারবে না, তাদের কল পরিষ্কার থাকবে, তাদেরকে কেউ আটকে রাখতে পারবে না। তাদের অনেক পাওয়ার থাকবে, অনেক গুরুত্ব থাকবে তাদের। এজন্য আসুন বেশি বেশি জিকির করি। যত বেশি জিকির করতে পারবেন তত বেশি আপনার লাভ হবে, আপনার কল পরিষ্কার হবে, শয়তান আপনার কাছে আসতে পারবে না, শয়তান আপনাকে ছেড়ে পালাতে বাধ্য হবে। কেননা আপনি আল্লাহ তাআলার জিকির করবেন, আপনার সাথে আপনার সাথে শয়তান থাকবে প্রশ্নই আসে না নেবার। এজন্য বেশি বেশি জিকির করবেন। অনেক জিকির করতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি সেইখান থেকে আপনাকে চারটি জিকিরের কথা বলবো। নবীজি অনেক অনেক Amol করতেন, অনেক অনেক জিকির করতেন। আমি যদি আপনাদেরকে শুধুমাত্র কেবলমাত্র চারটা জিকিরের কথা বলি, আপনি এখন থেকেই এই মুহূর্তে থেকেই চারটি জিকির বেশি বেশি করেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে শান্তিময় একটা জীবন দিয়ে ফেলেছে। এক নম্বরে, হাঁটতে বসতে চলতে ফিরতে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এক নম্বরে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই যে জিকিরের কথা বললাম, এই জিকিরটা আপনি চাইলে প্রত্যেক ফরজ নামাজের পরে পাঠ করতে পারেন, ফজর নামাজের পরে, জোহরের নামাজের পরে, আসরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে, এশার নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজ যখন আপনি আদায় করবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই জিকিরটা এক সাহাবী করতেছিলেন, নবীজির কান মুবারকের মধ্যে তার সাউন্ড চলে গেলেন, সাহাবীর সাউন্ড। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছিলেন, হে আমার সাহাবীরা, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম কে পাঠ করেছ? এক সাহাবী দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি পাঠ করলাম। নবীজি বললেন, হে আমার সাহাবী, তোমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের দরজা খুলে দিয়েছে, তুমি আল্লাহর কাছে এখন যা চাইবা আল্লাহ তোমাকে দিয়ে ফেলবেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন। এক নাম্বার ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পাঠ করবেন বেশি বেশি। দ্বিতীয় নাম্বারে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা একেবারে সংক্ষিপ্তভাবে যদি ফজিলতের কথা বলি, এটাকে রসুল নিজেই বলেছেন এটা জান্নাতের গুপ্তধন। এটা পাঠ করবেন হাঁটতে বসতে চলতে ফিরতে, আপনার হায়াতের জিন্দেগিতে যা যা প্রয়োজন আল্লাহ রব্বে কাবার কসম দিয়ে দিবেন। এটাও পাঠ করবেন। তৃতীয় নাম্বারে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ। এটাও পাঠ করবেন। চাইলে প্রত্যেক ফরজ নামাজের পরে অথবা সকালে বিকালে যখনই ফিরে থাকবেন, হাঁটতে বসতে চলতে ফিরতে এই তিনটি, এই যে এই জিকিরটিও করবেন। তৃতীয় নাম্বার জিকিরটি। চতুর্থ নাম্বারে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এই জিকিরটাও করবেন। এই যে চারটি জিকিরের কথা বললাম, যদি কোনো ইমানদার নারী পুরুষের চারটি জিকির বেশি বেশি করতে পারে, হাসতেই হাসতে জান্নাতে যাবে। দুনিয়াবি জিন্দেগিতে আল্লাহ তাআলা তাদেরকে শান্তিতে রাখবেন, কবরের ভেতরে কোনো বই থাকবে না, মরবে তো আল্লাহ কবরের ভেতরে শান্তির ব্যবস্থা করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে প্রথম চান্সে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবেন।